সিডনি হচ্ছে অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস রাজ্যের রাজধানী। প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের বসবাস এই সিডনিতে। এটি অস্ট্রেলিয়ার সবচেয়ে প্রাচীন এবং বড় শহর। অনেক ব্যয়বহুল শহরটিকে প্রযুক্তির শহরও বলা চলে। অস্ট্রেলিয়ার বড় বড় কোম্পানির প্রধান অফিস সিডনিতে। গ্লোবালাইজেশনের যুগে এসে জীবন ও জীবিকার খোঁজে নানা ঐতিহ্যের নানা দেশের মানুষ ঠাঁই নিয়েছে সিডনি শহরে। তাই এখানে আস্তে আস্তে গড়ে উঠেছে নানা জাতির মিশেলে এক অন্যরকম পর্যটনের সমাহার। সিডনি শহরে দেখার মতো আছে অনেক দর্শনীয় স্থান ও স্থাপনা। উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সিডনি অপেরা হাউস। অস্ট্রেলিয়া বলতেই চোখের সামনে ভেসে ওঠে পালতোলা নৌকার মতো এক দালানের ছবি, যা অপেরা হাউস নামে পরিচিত। এই আইকনিক বিল্ডিং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের একটি এবং প্রতিদিন হাজার হাজার লোক সমাগম হয় এখানে। অপেরা হাউসের সবচেয়ে ভালো ভিউ পেতে হলে কাছেই মিসেস ম্যাকাউরেস চেয়ার নামের উঁচু জায়গায় যাওয়া আবশ্যক। চাইলে টিকিট কেটে অপেরা হাউসের ভেতরে ঢুকে ঘুরবার সুব্যবস্থাও রয়েছে। অপেরা হাউসের কাছাকাছি রয়েছে অনেকগুলো ঘোরার স্থান। Luna amusement park, Taronga zoo, Madame Tussauds museum হল এদের মধ্যে অন্যতম। সিডনি হারবার ব্রিজ। ওপেরা হাউসের পরেই সিডনি বিখ্যাত হারবার ব্রিজের জন্য। এখান থেকে প্রায় পুরো শহরের একটি সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় এবং ছবি তোলার জন্য এই স্থানটি আইকনিক। এই ব্রিজে পায়ে হেঁটে উঠবার সুব্যবস্থা রয়েছে এবং বলা হয় সন্ধ্যা বা ভোরে ব্রিজ থেকে পুরো শহরের এক অভূতপূর্ব ছবি উপভোগ করা যায়। নানা রকম ক্লাইম্বের ব্যবস্থা থাকলেও হারবার ব্রিজে কম পরিশ্রমে উঠবার জন্য এক্সপ্রেস ক্লাইম্ব সবচেয়ে জনপ্রিয়। ডার্লিং হারবার। সিডনির ট্যুরিস্ট হাব হলো এই ডার্লিং হারবার। এখান থেকে নীল সাগর ও শহরের এক ব্যস্ত চিত্র চোখে সারাক্ষণ ভাসবে। সন্ধ্যায় আলোতে আলোতে ভরে উঠলে হারবারের দৃশ্য পাল্টে যায় অদ্ভুতভাবে। সি ফুড রেস্টুরেন্টের এক অফুরন্ত সমাহার দেখতে পাওয়া যায় এখানে। বন্ডাই বিচ। বন্ডাই বিচ সিডনির নামকরা সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। গরমে সূর্য স্নান করতে এখানে বিপুল পরিমাণ মানুষের আগমন হয়। সাদা বালি, শান্ত ঢেউ এবং অসংখ্য ক্যাফে ও রেস্টুরেন্টের জন্য বন্ডাই বিচ তুমুল জনপ্রিয়। বন্ডাই বিচে বছরের সারা সময় ভিড় থাকে, তাই এখানে সকাল সকাল যাওয়াই ভালো। রয়্যাল ন্যাশনাল পার্ক। ছাব্বিশ কিলোমিটার জুড়ে থাকা এই পার্কটি সিডনির জনপ্রিয় ছুটির দিন কাটাবার স্থানগুলোর মধ্যে একটি। শহরের মাঝে প্রকৃতির এক অসাধারণ নিদর্শন এই পার্কে গেলে দেখা যায়। এখানে সময় কাটাতে ফোনের দরকার নেই। সমুদ্রের পাশে এই পার্কটির অবস্থান হওয়ায় এখান থেকে সৈকতের আনন্দ উপভোগ করা যায়। এছাড়া এখানে trail walk, hiking, rock observation সহ নানা রকম ব্যবস্থা রয়েছে।
সিডনির অদূরেই আরও রয়েছে নান্দনিক সব প্রাকৃতিক মনোরম পরিবেশ। এসব কারণেই বিশ্বের প্রচলিত জনপ্রিয় অবকাশ যাপনের গন্তব্যের শহর যেমন যুক্তরাষ্ট্রের হনুলুলু, নেদারল্যান্ডসের আমস্টারডামকে পেছনে ফেলে সিডনি পেয়েছে বিশ্বের সবচেয়ে আরামের শহরের মুকুট।
Provat Feri পক্ষপাতহীন সংবাদ প্রকাশে অঙ্গীকারাবদ্ধ।